নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আপনি কি খুব ঋণে জর্জরিত? অনেক অপমান সহ্য করতে হচ্ছে আপনার? তাহলে আমার এই সামান্য টোটকা আপনার জীবনে অসামান্য হয়ে দাঁড়াতে পারে। কিন্তু খুব অদ্ভুত কাজ আপনার করতে হবে। সেই কাজটা কি? আপনি যে জুতোটা পরেন বা বাড়িতে যে জুতোটা আপনি ব্যবহার করেন, দুটো জুতো ছেড়ে দিয়ে বেশ কিছুদিন খালি পায়ে আপনার কিন্তু চলাচল করতে হবে। আমি হলফ করে আপনাদের বলতে পারি, যদি কিছুদিন খালি পায়ে আপনারা চলাচল করেন, যারা ঋণগ্রস্ত শোধ করতে পারছেন না, আপনারা দেখতে পারবেন একটা মিরাক্কেল ঘটে গেছে। আস্তে আস্তে কিন্তু ঋণটা শোধ হয়ে গেল। অদ্ভুত একটা সাবজেক্ট কিন্তু আপনাদের দিলাম, মিলিয়ে দেবেন সময়। নমস্কার।